খেপাই লাভ নাই, কারণ ভাবের খেপে গেলে আমরা টিকে থাকতি। এদের ইমানের ঘাটতি, টিকে থাকবেন কি না থাকবেন দায়িত্ব কার? জোরে বলেন দায়িত্ব কার? দেখেন আমাদের দেশের মুস্তাফিজুর রহমান একজন ক্রিকেট খেলোয়াড়, ভালো খেলোয়াড়, নাম করা খেলোয়াড়, তিনি একজন আমাদের দেশের নাগরিক। আর গত সতেরো বছরের অবৈধভাবে সরকারে থাকা শেখ হাসিনা, তিনিও একজন এই দেশের নাগরিক। মুস্তাফিজুর রহমানকে খেলার থেকে ওরা বাদ দিচ্ছে এই অজুহাত খাড়া করে যে বাংলাদেশে নাকি হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। আচ্ছা বলেন তো, শাহজাহানপুরীর মুসলমানেরা এই থানায় কি হিন্দু আছে? কোন হিন্দুর উপর আক্রমণ করেছেন বলেন তো? কোন হিন্দুর উপর আক্রমণ করা হয়েছে? যদি কোনো হিন্দু ভাইরা আমাদের মাইকের আওয়াজ শুনে থাকেন, এখানে মিডিয়া আছে, আপনারা একবার এসে একজন বলুন তো যে হুজুর আমার পরে মুসলমানরা আক্রমণ করেছে, বলতে পারবেন, আমরা চ্যালেঞ্জ দিতে পারি। অথচ ওরা দুপুর বেলা দিনের বেলায় প্রকাশ্যে গরুর গোশত খাওয়ার অপরাধে জিভ কেটে নিচ্ছে, গরুর গোশত খাওয়ার অপরাধে মুখ সেলাই করে দিচ্ছে, গরুর গোশত খাওয়ার অপরাধে সপরিবারে পোড়াই মারতেছে। ওটা অত্যাচার হয় না। আর আমাদের দেশের ফেলতে একটা কথা বলে সংখ্যালঘুদের পর অত্যাচার হচ্ছে। আসলে সংখ্যালঘুদের পর অত্যাচার নয়, দেশের মুসলমান হিন্দু সবাই সমান। একটা হিন্দু জেনা করবে, একটা হিন্দু মেয়ে লোকের হাত ধরে টানবে, একটা হিন্দু গরু চুরি করে ধরা পড়বে, আর তার বিচার করা হবে না। এ এটা তো মামার বাড়ির আবদার নয়। এখন যাই হোক, চট্টগ্রামে না কক্সবাজারে কোন জায়গায় একজনের মারা হয়েছে, এই অপরাধকে খাড়া করে তারা আমাদের মোস্তাফিজুর রহমানের খেলা বন্ধ করে দিচ্ছে, তাদের দেশে খেলতে দেবে না। আচ্ছা ভালো কথা, তাহলে আমার দেশের মোস্তাফিজুরকে খেলতে দিলে না, আমার দেশের পালায় নিয়ে বউ তোমার দেশে কেন? আমার দেশের থেকে পালিয়ে গেল যে নারী, সে নারী তোমার দেশে কেন? সে নারী তো আরেকটা কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তান। আল্লাহই ভালো জানে মুজিবারের রক্ত শরীরে আছে কিনা, আর থাকলেও মুজিবারও যায় ইয়াও তাই, ও দুটো সমানে সমান। তাহলে সেই লোক সহ আওয়ামী লীগের যত নেতা কর্মী, প্রায় পাঁচ হাজারের মতন লোক আওয়ামী লীগের নেতা কর্মী ওই দেশে পালিয়ে আছে, তারা থাকতে পারে আর মোস্তাফিজের নিরাপত্তা দিতে পারবো না বলে মোস্তাফিজের উইড্রো করেছ, উইড্রো করে আমাদের দেশের লোক আর খেলাই নিবা না। না না, ও তোমার দেশে খেলা করতে না গেলে আমরা ভিক্ষে করে খাবো না, আল্লাহ আমাদের রেজেকের ব্যবস্থা করে দেবে। আমরাও সিদ্ধান্ত নিয়েছি আগামী টোয়েন্টি কি বলে টি টোয়েন্টি বিশ্বকাপে আমার দেশের লোক তোমার দেশে খেলতে যাবে না, তারপরে পাকিস্তান আসবে না, তাহলে খেলবা তোমরা নিজেরা নিজেরা, ইন্ডিয়া ভার্সেস ভারত।
টি টোয়েন্টি
খেলা করবে কারা? ইন্ডিয়া ভার্সেস, যেটাই ইন্ডিয়া সেটাই ভারত। তাহলে ওরাই ওরাই খেলুক, আমাদের দেশের লোক বিশ্বের দেশের লোকের আসার দরকার। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা যদি আরো কষ্টে থাকি দুঃখ নাই, কিন্তু ভারতের কাছে আমরা মাথা নত করব না। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এই চোদ্দ পনেরো মাস ঝাল পেঁয়াজ রসুন আসে না, আমরা কি ঝাল পেঁয়াজ ছাড়া আছি? কথা বলেন, আছি আমরা? এই আল্লাহ চালাচ্ছে মানে এখন ভালোই সুখেই আছি আমরা। তোমাদের ঝাল পেঁয়াজের মুখে আমরা পেশাব করি, তোমাদের এই জিনিসের মুখে আমরা লাথি মারি। দিক শতধিক তোমাদের উপরে। তোমরা মানবতার শত্রু, জনগণের শত্রু, দেশের শত্রু। কথা বলেন। মোস্তাফিজ কখনো কোনো অন্যায় কাজে জড়িত হয়নি। সে একটা বাংলাদেশের, আমার সাতক্ষীরা সহ বাংলাদেশের একটা গর্ব। তাকে বাদ দেওয়া মানে একজন মোস্তাফিজকে বাদ দেওয়া নিয়ে গোটা দেশের সঙ্গে তোমরা যুদ্ধ ঘোষণা করেছ। হয়তো আমাদের মারণাস্ত্র নাই, কিন্তু আমার দেশের বিজিবি, আমার দেশের সেনাবাহিনী ইতিমধ্যে ইতিমধ্যে সীমান্ত এলাকায় তারা টহল বাড়িয়েছে। তারপরে ট্যাঙ্ক লরি নিয়ে তারা কি বলে প্রস্তুতি নিছে। আর আমি ডক্টর আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি, আপনি একা না, ডাক দেন, ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে। আমরা আঠারো কোটি মানুষ, নারী পুরুষ, ছোট বড়, আবল বৃদ্ধ বনিতা, প্যাকেটে ইটির খড় বাঁশের লাঠি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বো। ভারতকে পিটাইয়ে ভারত থেকে বের করে দেব। আমাদেরকে দুর্বল ভেবে না। এই মুহূর্তে আমাদের সবচেয়ে প্রয়োজন একতা থাকা। বিএনপি ক্ষমতায় যাবে কি জামাত ক্ষমতায় যাবে ওটা আমাদের জানার বিষয় নয়, কিন্তু বিএনপি এবং জামাতের এখন এক না থাকলে বাইরের শয়তানেরা সুযোগ পাবে। এই জন্য যে যা দল করি থাকবো আমরা দেশের জন্য এক।